হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, চিড়ের নাড়ু। যারা নাড়ু বানাতে ঝামেলা মনে করেন, আজকে রেসিপি দেখার পরে একদম সহজ হয়ে যাবে। চিড়ে আর গুড় যদি সঠিক পরিমাণ থাকে তাহলে নাড়ু কিন্তু দারুণ হবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার চিড়ের নাড়ুর রেসিপি। সবার প্রথমে নাড়ু বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম চিড়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম বেশি নিতে পারেন। আমি কিন্তু এই রকম চিড়েটা নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। হালকা গরম হয়ে গেলে চিড়েটা দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে চিড়েটাকে ভেজে নিতে হবে। অবশ্যই করে কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। চিড়েটার হালকা কালার চলে আসবে আর একদম মুড়মুড়ে হয়ে যাবে। দেখুন, লো হিটে রেখে কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। চিড়েটা কিন্তু একদম কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। দেখুন, ধীরে ধীরে কিন্তু চিড়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই রকমভাবে কিন্তু চিড়েটা ভেজে নিতে হবে। আমার কিন্তু চিড়ে ভাজা হয়ে গেছে। দেখুন, হালকা একটা কালার চলে এসছে। এবার আমি প্লেটে করে ঢেলে ঠান্ডা করে নেব। এতে করে চিড়েটা আরও কুড়কুড়ে হয়ে যাবে। তারপরে ওই প্যানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দেব গরম হয়ে গেলে 200 গ্রাম গুড়। আমি 250 গ্রাম চিড়ের জন্য 200 গ্রাম গুড় নিয়েছি। তারপরে অল্প একটু জল দিয়ে গুড়টাকে আমি নেড়ে নেব, যাতে গুড়টা না যেন পুড়ে যায়। লো টু মিডিয়াম হিটে রেখে গুড়টা ভালো করে গলিয়ে নিতে হবে। দেখুন, ধীরে ধীরে কিন্তু গুড়টা গলতে শুরু করেছে। এইভাবে কিন্তু গুড়টা অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ নাড়ার পরে ধীরে ধীরে কিন্তু গুড়ের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখুন, এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। গুড়টা খুব ভালো করে কিন্তু আমি নাড়ছি। দেখুন, গুড়টা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, তার মানে আমার গুড়টা রেডি হয়ে গেছে। এবার গুড়টা চেক করার জন্য এখানে আমি একটা বাটিতে করে জল নিয়ে নেব। দেখুন, আমি কিন্তু একটা বাটিতে করে জল নিয়েছি, অল্প একটু গুড় দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে দেখবেন একদম শক্ত হয়ে গেছে, তার মানে আমার গুড়টা রেডি হয়ে গেছে। দেখুন, একদম কিন্তু শক্ত হয়ে গেছে। তারপরে যে আমি চিড়েটা ভেজে রেখেছিলাম ওটাকে গুড়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দেব। দিয়ে আমি খুব ভালো করে গুড়ের সঙ্গে চিড়েটা নেড়ে নেব। তারপরে প্লেটে করে নামিয়ে নেব। এটা কিন্তু গরম থাকতে থাকতে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। আমি একটা বাটিতে করে জল নিয়ে নিয়েছি। তারপরে এরকম ছোট করে খুব ভালো করে রাউন্ড শেপ দিয়ে নেব। দেখুন, একইভাবে কিন্তু সব চিড়ের নাড়ুগুলো আমি বানিয়ে নেব। এটা আপনারা কিন্তু এই রকম নাড়ু বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন, আমার কিন্তু সব নাড়ুগুলো বানানো হয়ে গেছে একইভাবে। খুব সহজভাবে এই চিড়ের নাড়ুটা কিন্তু বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।